Hello everyone, I hope you are well. So আজকের এই ভিডিওতে আমরা nmap এর অ্যাডভান্স বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমি বরঞ্চ এখানে কিছু পিডিএফ ওপেন করছি আপনাদের দেখানোর জন্য। তো আগে এইটার ক্ষেত্রে আমরা খেয়াল করি, জাস্ট এটা একটা ইংলিশ পিডিএফ। তো এখানে হচ্ছে information gathering and reconnaissance with nmap. Okay, তো এখানে আমরা দেখেন তারা কি বলতেছে যে N nmap is a free open source network discovery and security auditing tools. Okay, then এখানে আমরা কি কি নিতে পারি? Host discovery, port scanning, service and version detection, O S finger printing, then হচ্ছে কি scriptable interaction with the target. Okay, so who nmap for recon, why, কেন আমরা nmap রিকনের ক্ষেত্রে ইউজ করব? তো active scanning capabilities with minimal false positives. যাই হোক, আমরা এগুলো খেয়াল না দিয়ে আমরা মূলত এখানে খেয়াল করি send I S M P echo request packet host that reply are considered up. তো এখানে আমরা যদি এখানে লিখি nmap space hyphen S N, then হচ্ছে আমাদের নির্দিষ্ট যে হোস্ট আছে ওইটা, তাহলে কি হবে, কিছু ডাটা হয়তো এখানে সেন্ড করবে এবং ওইটা থেকে হয়তো রিসিভ নিবে, এই টাইপের কোনো একটা ব্যাপার স্যাপার। দেন এটা যদি আমরা লিখি nmap space hyphen P S, P S then হচ্ছে ডাবল টু, এখানে পিএস দেন এখানে হচ্ছে ডাবল টু, এটা হচ্ছে একটা পোর্ট। এরপরে eight zero four four three eight zero হচ্ছে কি এইচটিটিপি, এইচটিটিপিএস এবং নির্দিষ্ট আইপি। আমরা আইপি, এখন আইপির উপরে যদি আমরা অ্যাটাক করিও তাহলে আমাদের এই আইপি এখানে অ্যাটাক করতে হবে, কারণ আমরা যে ইনফরমেশন গ্যাদার করছিলাম আমরা ওই ইনফরমেশনের থ্রু তথ্যগুলো নিব। তো আমরা একটু একবার সিএমডিটা ওপেন দিই, সিএমডি, এবং হচ্ছে আমরা আমাদের ওই টার্গেটের যে কিছু ইনফরমেশন গ্যাদার করছিলাম, এবার এখানে আইপিটার আগে আমরা আইপি নিয়ে আগে আমরা কাজ করি। তো আমরা যদি এখানে লিখি জাস্ট পিং এবং আইপি, এই আইপির আন্ডারে দেখতেছি আমরা রিকোয়েস্ট আদান প্রদান হইতেছে। আপাতত আইপিটা আমরা কাইটে দিই। আচ্ছা, দুই নাম্বার আমরা আরেকটা আইপি নিছিলাম ক্লাউড ফ্লেয়ারের ক্ষেত্রে, এগুলা কন্ট্রোল এস। আচ্ছা যাই হোক, এবার আমরা দুই নাম্বারে আবার আরেকটা ট্রাই করি, জাস্ট লিঙ্কটা আমরা কপি করে নিই এবং আমরা যদি এখানে লিখি পিং, আচ্ছা one seven two one seven two six seven one two এত ওয়ান, যাই হোক ওই ক্লাউড ফ্লেয়ার দ্বারা যা প্রোটেক্ট করা ওইটার আইপি কিন্তু আমরা পাইতেছি। যাই হোক, এবার আমরা যে কাজটি করতে পারি, আচ্ছা nmap দেন এআরপি পিং, এগুলো পিআর, এগুলো আমরা ইউজ করতে পারি। তো মূলত আমাদের এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমরা সাধারণত ইউজ করে থাকি। Send S Y N packet and wait for S Y N S C K response, okay, hyphen S S. Then হচ্ছে টিসিপি কানেক্ট স্ক্যান, টিসিপি দিয়ে ট্রাই করার ট্রাই করবে। ইউডিপি স্ক্যান, এখানে এস you scan UDP. তো এগুলা হচ্ছে আপনি ইউজ করে দেখতে পারেন। দেন ফিঙ্গার প্রিন্টিংয়ের ক্ষেত্রে nmap space hyphen O, O দ্বারা অপারেটিং সিস্টেম ডিটেক্ট করবে, অপারেটিং সিস্টেম। তো হাইফেন ও লিখলে এটা কি অপারেটিং সিস্টেম, সার্ভারটা কোন অপারেটিং সিস্টেমে চলতেছে ওইটা ডিটেক্ট করার ট্রাই করবে। তো এটার আমরা ব্যবহার করব। দেন এ, এটার আমরা ইউজ করব। তো এগুলা একটু আপনি দেখে নিতে পারেন। দেন হচ্ছে আমরা যদি স্ক্রিপ্ট ইউজ করি, নির্দিষ্ট স্ক্রিপ্ট, ওইটা আমরা সামনের ভিডিওতে দেখাবো। দেন হচ্ছে এই যে এখানে তার স্ক্রিপ্ট ইউজ করছে, এফটিপি সাম্বার ক্ষেত্রে ইউজ করছে স্ক্রিপ্ট। তো এগুলো আমরা পরে করব, আমরা নির্দিষ্ট করে পোর্ট স্ক্রিপ্ট বের করব, এগুলো নিয়ে আমরা পরে কাজ করব। তো ইনুমারেশন সাম ইয়ে তারা দিয়ে রাখছে। তো এখানে আরেকটা কিওয়ার্ড আমরা ইয়ে দেখতেছি যে এখানে nmap ডিরেক্ট তুমি যদি টার্গেট দিয়ে দাও তাহলে যে বেসিক স্ক্যান, উদাহরণস্বরূপ nmap আপনি এখানে আইপি দিতে পারেন বা ওয়েবসাইটও দিতে পারেন। For example nmap space Google dot com, nmap target one target two, এখানে বলতেছে যে স্ক্যান মাল্টিপল টার্গেট, যদি একাধিক টার্গেট নিয়ে আপনি কাজ করেন দিতেই পারেন। আচ্ছা nmap, তারপরে হচ্ছে আপনার আইপি, দেন হচ্ছে রেঞ্জ অফ আইপি। এখানে যদি হাইফেন ফিফটিন লেখেন তাহলে আইপি রেঞ্জ অনুযায়ী এটা কাজ করবে। এখানে দেখা গেছে হাইফেন শেষে যেটা আছে ওয়ান, ওয়ানের ক্ষেত্রে টু দিয়ে স্ক্যান করবে, থ্রি দিয়ে স্ক্যান করবে, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেন এটা হচ্ছে সাবনেট, এর উপর স্ক্যান করবে হাইফেন টু ফোর দিয়ে, ওকে। দেন হচ্ছে আপনার হাইফেন পি, কোনো নির্দিষ্ট পোর্ট যদি আপনার থাকে ওই পোর্টগুলো সিলেক্ট করে দিতে পারেন এবং টার্গেট। এখানে nmap হাইফেন পি স্পেস, আমি বলা হচ্ছে জুম করে দিই, এটা সরাই দিই এবং জুম করে দিই। আপনি যদি লেখেন হাইফেন ও তাহলে কি অপারেটিং সিস্টেম ডিটেক্ট করবে, যেটা আমরা আগে একটু আগে দেখছিলাম। হাইফেন এস টি, এখানে হচ্ছে এস স্ক্যান টিসিপি, টিসিপিতে কানেক্ট করা ট্রাই করবে। দেন হচ্ছে এস এস ওয়াই এন এই অ্যাটাকটা করবে, তো you UDP. তো যাই হোক, এগুলো আপনার একটু নিয়ে নিজের একটু ট্রাই করে দেখবেন। Very verbose mode, hyphen V only verbose mode. Verbose mode হচ্ছে প্রত্যেকটা অ্যাটাক কী কী হইতেছে প্রত্যেকটা লগ দেখাবে, এরর হোক আর সঠিক হোক আর ভুল হোক সবগুলাই দেখাবে। দেন কমান্ড ডিসক্রিপশন, যাই হোক এটা দেখার দরকার নেই। আমি মনে করি এই পিডিএফটাই খুবই বেস্ট একটা পিডিএফ। তো আমি বরঞ্চ যে কাজটি করব, আমরা চলুন প্র্যাকটিস করি আমাদের লিনাক্স অপারেটিং সিস্টেমে।
আচ্ছা, তো আমরা বরঞ্চ এবার অপারেটিং সিস্টেম ডিটেক্ট করা ট্রাই করি। Hyphen S B service version আমরা বের করলাম, space hyphen capital letter O, তার মানে কি অপারেটিং সিস্টেম ডিটেক্ট করবে। আরও কিছু আমরা ইউজ করি, আমরা যদি এখানে লিখি হাইফেন পি হাইফেন, তাহলে যতগুলা পোর্ট আছে সবগুলা পোর্ট দিয়ে ট্রাই করবে। এখন এটা হইতে কিন্তু অনেক টাইম লাগবে, কারণ সবগুলা পোর্ট দিয়ে কিন্তু স্ক্যান করা ট্রাই করবে। এটা বুঝতে পারতেছেন আপনি কি পরিমাণ টাইম লাগতে পারে। দেন আর কি কি আমরা দেখি, আমরা এখান থেকে নিব hyphen P N disable host discovery ping, এটার দরকার নাই। S L without scanning, S N V V, এটারে নিতে পারি আমরা ভেরি ভেরি বারবোস। আচ্ছা, আমরা অনলি বি ইউজ করি, শুধুমাত্র বারবোস মোডটা নেই। দেন স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট দিয়ে আমরা সামনে কাজ করব। দেন টপ পোর্টস, এটা আপাতত ফালাই দিই, টপ পোর্ট দরকার নেই। হাইফেন পি কোনো নির্দিষ্ট পোর্ট, বাট আপাতত দিতেছি না। মিন রেট, মিনিমাম রেট যদি দিই তাহলে rate limit, send rate per second, কত প্রতি সেকেন্ডে কি পরিমাণ রিকোয়েস্ট সেন্ড করবে। এটা কেন আমরা ইউজ করি, কারণ অতিরিক্ত যদি স্ক্যান করে তাহলে দেখা গেছে আইপি ব্লক করে দিতে পারে, অনেকটা ডিডোসের মতো করে কাজ করবে, দেন আইপি ব্লক করে দিবে, এটা একটা সমস্যা। দেন টি ফোর রেজাল্ট, এটা আমরা ইউজ করতে পারি adjust scan speed, T four এটার আমরা দিতে পারি। এখানে আপনি T one, T three, T two এগুলোও দিতে পারেন, বাট যত বাড়ায় দিবেন তত বেশ মানে খুবই দ্রুত স্ক্যান করবে। ওকে, তো এগুলোই আর কি। স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট নিয়ে তো আমরা পরেই দেখব। ওকে, তো আমি আরও কিছু পিডিএফ এখানে লিখে রাখছি, এগুলো নিয়ে আমরা পরে দেখব। আপাতত হচ্ছে এই যে এনম্যাপের নিক টু, নিক টু পরে দেখবো আমরা। এই যে scan hyphen B verbose S S, তার মানে কি যে আচ্ছা এটাও আমরা ইউজ করতে পারি। S B service version, script, তারা স্ক্রিপ্ট ইউজ করছে, বাট আমি আগে আবারও বলছি স্ক্রিপ্ট পরে। দেন আপনি যদি এখানে লেখেন যে স্ক্রিপ্ট অল, তাহলে যতগুলো স্ক্রিপ্ট আছে সবগুলো স্ক্রিপ্ট দিয়া ট্রাই করবে, এবং এটা হইতে কিন্তু অনেক টাইম লাগবে যেহেতু সবগুলো স্ক্রিপ্ট ইউজ করছে তারা। যাই হোক, এগুলো আমরা পরবর্তীতে দেখব। আপাতত চলুন আমরা এটা দিয়ে দেখি, হাইফেন বি দ্বারা বারবোস এবং হচ্ছে আমরা হাইফেন টি ফোর দিয়ে দিই, তাহলে স্ক্যান আরও দ্রুত কাজ করবে। এবং আমরা চাইলে সবগুলো পোর্টের ক্ষেত্রে হাইফেন পি হাইফেন এটা দিয়ে দিতে পারি, বাট অনেক সময়ের একটা ব্যাপার স্যাপার, আমরা এন্টার দিয়ে দিই। প্রত্যেকটা ডাটা কিন্তু দেখা যাচ্ছে। কেন দেখাইতেছে? কারণ আমরা বারবোস মোড দিছিলাম।
এখানে অপারেটিং সিস্টেম ডিটেক্ট করার জন্য ট্রাই করতেছে, বাট পাইতেছে না। স্ক্রিপ্ট স্ক্যানিং, ওকে, ট্রাই করতেছে জাস্ট এটার অপারেটিং সিস্টেমটা ডিটেক্ট করার জন্য, বাট কেন এটা এটা ডিটেক্ট করতে পারবেও না। কেন পারবে না? কারণ ওই যে ক্লাউডফ্লেয়ার দ্বারা কিন্তু এটা কাজ করতেছে। তো দেখেন operating system please report blah blah blah, but operating system কিন্তু ডিটেক্ট করতে পারে নাই। তো কেন পারে না অপারেটিং সিস্টেম ডিটেক্ট করতে বলেন তো? এরপরও কয়েকটা মানে অনুমান করে একটা বের করছে আর কি তারা ইনফরমেশন। তো এখানে দেখি যে just guessing Epson embedded O S C P U C P U then হচ্ছে সিরিজ, এগুলো হাল অন্য কোনো অপারেটিং সিস্টেম সম্পর্কে কিছু তথ্য বার করছে, বাট এটা একশো পার্সেন্ট শিওর না, একানব্বই পার্সেন্ট শিওর, এটা পঁচাশি পার্সেন্ট শিওর, বাট ডাইরেক্ট কোনো অপারেটিং সিস্টেম কিন্তু বের করতে পারে নাই, ওকে, নিশ্চিতভাবে। তো এটা একটা ব্যাড রিপোর্ট, because না হওয়ার কারণও আছে, কারণ ক্লাউডফ্লেয়ার সাধারণত কীভাবে কাজ করে এটা আগে আমাদের বুঝতে হবে। তো আমি যদি আপনাদেরকে একটু হোয়াইট বোর্ড দিয়ে বোঝাই, তো এইভাবে গাইস আপনারা কোনো একটা ওয়েবসাইট নিয়ে আরও অ্যাডভান্স ওয়েতে সার্চ করতে পারেন, ওকে। তো আপনি এভাবে স্ক্যান আরও অ্যাডভান্স ওয়েতে করতে পারেন। আমি তো সব কিছু দেখাই দিলাম আপনাদের। তো এই আচ্ছা ক্লাউডফ্লেয়ার কীভাবে কাজ করবে, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের মনে করেন একটা domain like X dot com, Elon মাস্কের, তাই না, এক্স ডট কম, এটা মনে করেন একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা রিকোয়েস্টটা পাঠাবো, অন্যান্য সময় কিন্তু ডাইরেক্ট সার্ভারের রিকোয়েস্ট চলে যাবে, ওকে। বাট ক্লাউডফ্লেয়ার ব্যবহার করার কারণে কি হবে যে এক্স ডট কম ওয়েবসাইট আছে, এটা ডাইরেক্ট কিন্তু সার্ভারে যাবে না, এটা হচ্ছে সার্ভার, সার্ভারের মাঝখানে আরেকটা, এখানে আরেকটা প্রক্সি ইউজ করবে, এখান থেকে রিকোয়েস্ট যাবে, এটা এটা ধরেন ক্লাউডফ্লেয়ার সি, আগে ক্লাউডফ্লেয়ার রিকোয়েস্ট যাবে এবং ওই ক্লাউডফ্লেয়ার থেকে গিয়ে হচ্ছে সার্ভারে যাবে, মানে একটা ধাপ পার হয়ে তারপর যাবে। তো যার কারণে আমরা এখান থেকে যত ডোমেন নিয়ে যত সার্চ করতেছি না কেন এটার তথ্যগুলোই আমরা পাইতেছি। বাট যদি এমন হইতো যে কোনো ক্লাউডফ্লেয়ার ব্যবহার না করতো তাইলে ডিরেক্ট রিকোয়েস্ট যেহেতু সার্ভারে যাইতেছে তো সার্ভারের সব ইনফরমেশনই আমরা পাইতাম। বাট ক্লাউডফ্লেয়ার ইউজ করার কারণে দেখেন আমরা কিন্তু যত ইনফরমেশন পাইতেছি সব ক্লাউডফ্লেয়ারের, ওকে, ক্লাউডফ্লেয়ারের থ্রু এটার ইনফরমেশন আমরা পাইতেছি। তো এভাবেই হচ্ছে ক্লাউডফ্লেয়ার কাজ করে থাকে। তো আচ্ছা যাই হোক, এভাবে আপনি ফুল অ্যাডভান্স স্ক্যান করতে পারেন। তো স্ক্রিপ্ট স্ক্যান এগুলো আমরা সামনে দেখাবো, আপাতত না। দেন এগুলো সব স্ক্রিপ্ট, এগুলো আমরা পরে দেখাবো। তো আশা করি গাইস বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আপনি এভাবে অ্যাডভান্স টাইপের আরও আপনি প্রয়োজনে আরও এখানে ফ্ল্যাগ আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারেন, যেমনটা আমরা আগে দেখছিলাম যে আমরা হুম আচ্ছা, যেটা মূলত আমরা হচ্ছে এই যে আমাদের যে পিডিএফটা আছে এটার ক্ষেত্রে দেখছিলাম যে আমরা চাইলে আরও ফ্ল্যাগ আপনি ইউজ করতে পারেন। ফর এক্সাম্পল এখানে আপনি যে পি হাইফেন টি এটা ইউজ করতে পারেন, সবগুলো পোর্ট স্ক্যান করবে, বাট এটা টাইম অনেক বেশি নেবে। এস বি যেটা আমরা ইউজ করছি, হাইফেন ও অপারেটিং সিস্টেম ডিটেকশনের ক্ষেত্রে এটা ইউজ করছি, এস টি এটা আপনি ইউজ করতে পারেন, এস এস ইউজ করতে পারেন, এগুলো আপনার ব্যক্তিগত বিষয়। হাইফেন ও এন এখানে হচ্ছে আপনার নর্মাল রিপোর্টটা স্ক্যান মানে সেভ হবে আর কি, এক্স এম এল আকারে এখানে সেভ হবে। দেন টপ পোর্টগুলো দিয়ে স্ক্যানে এখানে স্ক্যান করবে। দেন এগুলো আপনি আপনার ব্যক্তিগত বিষয়। ওকে, তো আশা করি গাইস আপনারা বুঝতে পারছেন কীভাবে একটা ওয়েবসাইটের আমরা অ্যাডভান্স স্ক্যান করতে পারি এর বিস্তারিত বিষয়গুলো। তো সামনের ভিডিওতে আমরা দেখব স্ক্রিপ্ট স্ক্যান কীভাবে করতে পারি এবং স্ক্রিপ্ট আমরা কেন ব্যবহার করব।